জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্রকাশ্যে লাইভ সাক্ষাৎকারে মেজর ডালিম কি বললেন, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। আরও জানাবো সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে হবে বলছে প্রধান উপদেষ্টা। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সাক্ষাৎ। আরও জানাবো মাস্ক পরে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটল নিষিদ্ধ ছাত্রলীগ। এদিকে সভাপতি পদ নিয়ে বিএনপির দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ। সব শেষে জানিয়ে দিব গ্রাফিতির উপর জয় বাংলা লেখায় শিক্ষার্থীদের বিক্ষোভ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লাইভ সাক্ষাৎকারে মেজর ডালিম কি বললেন? শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত, bangladesh সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। অভিযোগ ছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট bangladesh এর তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে তিনি জড়িত ছিলেন। রবিবার সোশ্যাল মিডিয়া ইউটিউবে আজ রাত নয়টায় প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত ছিলেন, যেখানে তিনি তার জীবন ও সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া নানা ইস্যু নিয়ে কথা বলছেন। মেজর ডালিমের বিশেষ সেই সাক্ষাৎকারের ধারাবাহিকভাবে পাঁচ পর্বের পাঠকদের জন্য আজ থাকছে প্রথম পর্ব। আলোচনার শুরুতেই সাংবাদিক ইলিয়াস হোসেন বলেন, আমাদের জাতির সূর্য সন্তান যিনি দুই হাজার চব্বিশ সালের আন্দোলনে দেখেছেন, উনিশশো পঁচাত্তর সালে জাতিকে সফলতা এনে দিয়েছিলেন, যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবে ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন। সাংবাদিক ইলিয়াসের এক প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, আজ অনেক বছর পর দেশবাসীর তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক সফলতা অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, তাদের তাদের লাল সালাম জানাচ্ছি। সম্পূর্ণ বিজয় উল্লেখ হয়নি উল্লেখ করে মেজর ডালিম আরও বলেন, সম্পূর্ণ বিজয় এখনও আমাদের অর্জিত হয়নি, চলমান বিপ্লবের ধারায় সঙ্গ দিতে হবে। চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লবের কথা উল্লেখ করছি। তিনি আরও বলেন, আমি এবং আমার সাথী ভাইয়েরা যারা এখনও বেঁচে আছি, আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্র জনতাদের বিপ্লবী কর্মকাণ্ডে কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত।
সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখতে হবে বলছে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, bangladesh সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে অভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্যদের প্রস্তুত রাখতে হবে। তিনি আরও বলেন, আভিযানিক দক্ষতা, সাহসিকতা ও পেশাদারিত্ব অর্জনে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। bangladesh সেনাবাহিনী প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলবে। রোববার রাজবাড়ীতে bangladesh সেনাবাহিনীর একটি পদাতিক ব্রিগেড গ্রুপের ম্যানুভার অনুশীলন প্রত্যক্ষ শেষে সমাপনী বক্তব্যে এসব কথা বলেন ডক্টর মুহম্মদ ইউনূস। এর আগে দুপুর বারোটা চল্লিশ মিনিটে হেলিকপ্টার যোগে রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকার চর খাপুরায় হেলিপ্যাডে অবতরণ করেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস অনুশীলন স্থলে আগমন করলে তাকে অভ্যর্থনা জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, সেনাবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং Jessore area major general J M Imdadul Islam. Mask পরে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটল নিষিদ্ধ ছাত্রলীগ। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় মাস্ক পরে গোপনে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। শনিবার রাত আটটার দিকে কোম্পানীগঞ্জ উপজেলার ঢালারপাড় উচ্চ বিদ্যালয় মাঠে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেন তারা। এ আয়োজনে নেতৃত্ব দেন কোম্পানীগঞ্জ ছাত্রলীগের সভাপতি ওমর আলী। কোম্পানীগঞ্জ ছাত্রলীগের সভাপতি ওমর আলী ও সহসভাপতি ইকবাল হোসেন তাদের ফেসবুকে কেক কেটে জন্মদিন পালনের একটি ভিডিও আপলোড দেন। ওই ভিডিও ক্যাপশনে তারা লিখেন, আমরা তো আছি, ভয় কি বন্ধু, জেগে ওঠো পদাতিক। ওই ভিডিও আপলোডের ঘণ্টাখানেকের পর একই ভিডিও bangladesh ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুকে আপলোড করা হয়। এ ভিডিও চিত্রে দেখা যায় বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটেন তারা। ভিডিওতে কোম্পানীগঞ্জ ছাত্রলীগের সভাপতি ওমর আলী ছাড়াও সভাপতি ইকবাল হোসেন ও আনোয়ার হোসেন সেলিম, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমানকে দেখা যায়। তবে কেক কাটতে উপস্থিত বেশিরভাগ নেতাকর্মীরই মুখে মাস্ক পরা ছিল। আওয়ামী লীগের ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল শনিবার। প্রতি বছর বিপুল আয়োজনে সিলেটের পাড়া মহল্লা, জেলা, উপজেলা, ইউনিয়নে দিবসটি উদযাপিত হলেও এবার চিত্র একেবারেই আলাদা। বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা। রোববার রাত সোয়া আটটার দিকে রাজধানীর গুলশানে বেগম জিয়ার বাসভবনে ফিরোজায় যান তারা। রাত পৌনে নয়টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তারা ফিরোজায় অবস্থান করছিলেন। স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে রয়েছেন doctor Khandakar Mosharraf Hossain, barrister Jamir Uddin Sarkar, Mirza Abbas, Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Mirza Fakhrul Islam Alamgir, Amir Khasru Mahmud Chowdhury, Salauddin Ahmed, Selim Rahman, ইকবাল হাসান মাহমুদ টুকু ও হাফিজ উদ্দিন আহমেদ। এর আগে ফিরোজা বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির president doctor colonel Oli Ahmed Bir Bikram. তাদের মধ্যে দীর্ঘ তিরিশ মিনিটের আলোচনা হয়। সভাপতি পদ নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ। কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নে বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি পদে প্রার্থিতা নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ছয়জন আহত হয়েছেন। রোববার শাহপুর গ্রামের শান্তির বাজারে এ ঘটনা ঘটে। জানা গেছে, গত শনিবার বিকেলে মজিদপুর ইউনিয়নের শাহপুর গ্রামে সাত নম্বর ওয়ার্ড বিএনপির কমিটি গঠনের লক্ষ্যে শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা হয়। সভায় সভাপতি পদে প্রার্থিতা ঘোষণা করার সময় শাহ আলম ও সেকেন্দার আলী মণ্ডলের মধ্যে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে শাহ আলমের লোকজন সেকেন্দার ও তার ছেলে বোরহানকে মারধর করেন। এর জের ধরে রোববার শাহপুর শান্তির বাজারে দুপক্ষের সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের ছয়জনই আহত হয়। আহতরা হলেন মজিদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি শাহ আলম সরকার, ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ফিরুজ মিয়া, তামিম হোসেন, সেকেন্দার আলী মণ্ডল, কিবরিয়া ও বোরহান আহমেদ প্রমুখ। গ্রাফিতির উপর জয়বাংলা লেখায় শিক্ষার্থীদের বিক্ষোভ। জয়পুরহাটের পাঁচবিবিতে পৌর শহরের সরকারি লাল বিহারী উচ্চ বিদ্যালয়ের দেওয়ালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রাফিতির উপর জয় বাংলা ও বাংলাদেশ ছাত্রলীগ লেখার প্রতিবাদ জানিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা। রোববার বেলা এগারোটার দিকে পাঁচবিবি সরকারি লাল বিহারী উচ্চ বিদ্যালয়ের প্রধান ফটক থেকে শিক্ষার্থীদের একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি পৌর শহরের পাঁচ মাথা হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ করে পাঁচ মাথা মুক্তিযোদ্ধা ভাস্কর্যের সামনে সমবেত হয়। এ সময় জয়পুরহাট হিলি মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করতে থাকেন সাধারণ শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করে রাস্তায় বসে পড়েন শিক্ষার্থীরা। এদিকে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করায় সড়কে যানজটের সৃষ্টি হয়। এতে কিছুক্ষণের জন্য ভোগান্তির শিকার হয়েছেন বাস ট্রাকের চালক সহ পথযাত্রীরা। পরে খবর পেয়ে পাঁচবিবি থানার ওসি কাউসার আলী ঘটনাস্থলে গিয়ে শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দিয়ে সড়কে যান চলাচল স্বাভাবিক করেন।